মেজো ভাই আর ভাই এরে জিয়াতুন মানে দুই হাজার চোদ্দ সালত আর ভাই এরে কিছু সন্ত্রাসে, মানে সন্ত্রাসের নাম এদের কপিল, তারেক, সৌরভ, মোয়াজ্জেম, দেলোয়ার, ফুরকান। তারা আরো আছে অজ্ঞাতনামা, তবে ছয়জন আর আসামি গজি। তা আর ভাই এরে ফানোর বড় খাস ঘরে হঠাৎ করে তারা যায় আর ভাই এরে দড়িয়ে মানে মানে মাথা বাদে আর সমস্ত ব্যাগ কূপ, শুধু কুড়া দেওয়ার কূপ। আর আর ভাই তো এখনো ট্যাঙ্গের মাঝে লোহার রড আছে, এখনো ট্যাঙ্গের মাঝে লোহার রড আছে। কক্সবাজার চিকিৎসা করছি। ঘটনা গান ইয়ে দে আর থদিন জাগা জবিন হদিন মানে জামালই জামালাত ইস্যু ধরিয়ে রে ইতার আর বাইয়ের হাইটে, যার কারণে এখন কক্সবাজার গিয়ে কেস গুরুগাড়াতুন এখন কক্সবাজার কেস শুনানি চলের। বাইয়ে সাক্ষী দিতে যাইব বলি এখন আর বাইয়ে যাই না ভাড়া ভাঙ্গরিয়ে রে ইতারা বিভিন্ন ধরনের ফলকৌশল গড়িয়ে রে টিয়া হাবাই বাদিরে টিয়া দি এভাবে করি আর বাইরে কেসের মাঝে ফাঁসাইয়ে। আর বিএনপি পরিবারের সন্তান আর আর বাপ দাদা হইতে আর বাইরে মামলার মধ্যে ফাঁসাইয়ে। রাজনৈতিক রাজনৈতিক বলতে কিছুই বুঝে না আর ভাই। তবে উসি স্যারের কাছে দাবি জানাই দিয়ে আর ভাইয়ের সুস্থ তদন্ত করি আর ভাইয়ের যে মামলা তো অব্যাহত করে দিই।
সালাম আলাইকুম। আই একান জাগার একান বিষয়ে আর আর হুদন ফারাইলে আওয়ামী লীগের আমলের মধ্যে মানে কি আর লই একখান আর একখান গঠন হইয়ে জবিন জিরার ব্যাপারে। তো ইয়া না বলে কি করছে আর ইতারা ফানের বড় লই যাই রে আটশো দশ জন আর মানে কি মাইদের করছে। তো এই মাইদের করছে রে এড়ে গোয়া কফিল আর সৌরভ, তারপরে মোয়াজ্জাম, ফুরকান, তারপরে আর গো গিয়া আর কিছু নাম নাম নয় তারেক, তারপরে গিয়া দেলোয়ার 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 ইতারা আর মাইদের গইছে। আর গভর্নমেন্ট প্রায় ছাব্বিশশো কূপ মারছে। তাহলে আর থেকে মধ্যে এখনো লট আছে, এখনো লট আছে, এই এখনো লট আছে, লট এখন আছে, একশো হাবস আছে, লট এখনো আছে। তো এখন আর যখন ইতারা যখন মারি ধরি যখন কি করছে আই যখন ফুঙ্গু বানা ফেলাইয়ে, তাহলে আই আইয়ের একান ছোট মেকে একান ফানোর দোয়ানলে চা তা লইরে ফেলা লইরে চা টা বেশি। তো চা টা বেচানোর পরে তাহলে এখন আর দুই দিনের ভিতরে লোজা সাত ইয়া প্রায় নৌ চলত। তাহলে ফইলা লোজার মধ্যে লোজা দুয়ার মধ্যে আ খবর হয় দিয়ে মানে তলা ইন্ডিকে ইন্ডিকে ফেসবুকের মধ্যে ইনকি দিয়ে আই তো হ্যাঁ হয়তো আই হয়তো হইনি আর কার মোবাইল টোবাইল গাড়ি নিয়ে আমার মানুষ আর এখন বাংলাদেশ আর এখন না জানি।
তো মানুষের চাইলে আর দেখাইলেও দেখাইলে আর চাইলাম, চাইলে বিশ্বাস করলাম। বিশ্বাস করানোর পরে এখন ওই ইতারা মামলা ইয়ানোর আর আর মানে শেষ হইব তো ইয়ে, এখন ইতারা শ্বাস হইব তো টাইমে ইয়ে। এখন টাইমে দিয়ে মানে কি ইয়ারে আই কেসের মাঝে সাক্ষী দিতে যাই না পারি বললা বলি ইতারা আর কি এ ব্যবস্থা আমি বুঝছি, সাক্ষী ব্যবস্থা আমি বুঝছি। আর আই ইয়ান থানার উচির হাসে আই ইয়ান সুষ্ঠু বিচার গান চাই।